কূটনৈতিক ও গণতান্ত্রিক উপায়ে শান্তি সংহতির জন্য বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী চীন ও ভারত। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক আলোচনায় এসব কথা বলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় রবিবার চীনের তিয়ানজিয়ানে দুদিন ব্যাপী এ সম্মেলনের প্রথম দিন বৈঠকে বসেন তারা। সম্মেলনে যোগ দিতে এখন চীনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
শনিবার জাপান সফর শেষে চীনের তিয়ানজিয়ান শহরে অবতরণ করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। রবিবার সকালে এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক আলোচনায় বসেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়ে শি গেল বছর কাজানে অনুষ্ঠিত সফল বৈঠকের কথা উল্লেখ করেন। বন্ধুত্বের মাধ্যমে কূটনৈতিক ও গণতান্ত্রিক উপায়ে শান্তি সংহতির জন্য দুদেশের একসঙ্গে কাজ করার উপর জোর দেন she.
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
বৈঠকে মোদী বলেন, দুদেশের বন্ধুত্বে দুইশো আট কোটি মানুষের স্বার্থ জড়িয়ে পারস্পরিক বিশ্বাস, সম্মান এবং সংবেদনশীলতার ভিত্তিতে এ সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে দিল্লি আগ্রহী বলেও জানান ভারতের প্রধানমন্ত্রী। সম্মেলনে যোগ দিতে এরই মধ্যে চীনে পৌঁছেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বেইজিংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ও জাপানের সামরিক পরাজয়ের আশিতম বার্ষিকী অনুষ্ঠানে সামরিক কুচকাওয়াজে অতিথি হিসেবেও উপস্থিত থাকবেন মোদী ও পুতিন। আগামী পয়লা সেপ্টেম্বর পর্যন্ত মোদী চীনে অবস্থান করবেন। এসসিও সম্মেলনের ফাঁকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও দ্বিপাক্ষিক আলোচনায় বসতে পারেন মোদী। ট্রাম্প আরোপিত শুল্ক, ইউক্রেন যুদ্ধ ও গাজার পরিস্থিতি নিয়ে এই দুই নেতা আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলনে যোগ দিতে পুতিন, মোদী ছাড়াও আরও বিশটি দেশের নেতারা এখন চীনে। Mousumi Shanta, D B C news desk.